5 মিনিটে তোমাকে আমি 60 দিনের একটা রিভিশন প্ল্যান দিব এবং আমি গ্যারান্টি দিতে পারবো তুমি যদি এই রিভিশন প্ল্যানটা আমার সাথে সাথে ফলো করো, তুমি বেশ সুন্দরভাবে সিলেবাস শেষ করতে পারবা এবং একই সাথে সিলেবাস শেষ হয়ে গেলে তুমি একটা বেশ ভালো প্রিপারেশন নিয়ে নিতে পারবা। তোমার প্রথম কাজ এই সিলেবাসের প্ল্যানটা বানানোর জন্য আজকে 2 ঘন্টা সময় নিয়ে এই কাজটা করা। তোমার প্রতিটা সাবজেক্টের, ইচ সাবজেক্টের প্রতিটা চ্যাপ্টারের একটা রিভিউ লেখা বা চ্যাপ্টার রিভিউ করা। চ্যাপ্টার রিভিউ বলতে আমি কি বোঝাচ্ছি? তোমাকে পড়তে বলছি না, তোমার চ্যাপ্টারের স্টেটাস বুঝতে হবে। চ্যাপ্টার স্টেটাস রিভিউ কি স্টেটাস? মনে করো যে আমি ভেক্টর ধরলাম, ভেক্টর আমি ভালোভাবে পারি, আমি এটার ম্যাথগুলো ভালোভাবে পারি, আমি এটার ক খ পারি, ফাইন। তোমার খাতাটা এরকম ভাবে হবে। এখন থেকে লিখবে একটা চ্যাপ্টার, মনে করো লিখলাম ভেক্টর ক খ গ ঘ এমসিকিউ। তুমি এই চ্যাপ্টারে কি কি পারো? হ্যাঁ, তুমি গ ঘ এর ম্যাথগুলো পারো, ফাইন, খুব ভালো কথা। তো আরেকটা ছক বানাবা, বোর্ড কোয়েশ্চেন। তো হয়তো তুমি এতদিন ধরে গ ঘ পড়েছো, এমসিকিউটা ঠিক মতো পড়েছো, ক খ পড়ো নাই এবং চ্যাপ্টার বোর্ড কোয়েশ্চেন সলভ করো নাই। তাহলে তুমি তিনটাতে এই দুটাতে জাস্ট টিক মার্ক দিবা। দেন এরকম করে তুমি হয়তো ভেক্টরের পরে গতিবিদ, মানে তোমার নিউটনিয়ান মেকানিক্স আছে, তো লিখলা নিউটনিয়ান, লেখার পরে ক খতে ক্লিক মার্ক দিবা, এগুলো তুমি করো নাই, ফাইন। তো এভাবে তুমি হচ্ছে প্রতিটা চ্যাপ্টারে এরকম 5টা করে রিভিউ নিবা। নেওয়ার পরে when your ডান, তুমি প্রত্যেকটা দাগায় দাগায় ফেলছো। এখন আসে তোমার সেকেন্ড স্টেপ। সেকেন্ড স্টেপ হচ্ছে তোমার অ্যাসেসমেন্ট অবস্থা। তুমি দেখো যে তোমার এখানে কোন কোন চ্যাপ্টার ফুললি কমপ্লিট আছে। যদি তুমি দেখো তোমার সিলেবাসের 60% ফুললি কমপ্লিট আছে, ঠিক আছে, তাহলে তোমার জন্য you are good to go, প্যারা খাওয়ার কিছু নাই। বাট তুমি যদি দেখো তোমার 60%-এরও কম কমপ্লিট আছে, তার মানে তোমার খবর আছে। এখানে সবচেয়ে স্মার্ট ডিসিশন হচ্ছে identify what to leave. HSC পরীক্ষায় সবাই সব পড়ে পরীক্ষা দেয় না, এটা তোমাকে ভালোভাবে বুঝতে হবে। It's smart to leave something if you can not make sure যে তুমি এটাতে ভালোভাবে প্রিপারেশন নিতে পারবা। It's okay, তোমার যদি মনে হয় স্থিতিবিদ্যা গতিবিদ্যা আমি পারি না, ফাইন, একটা স্কিপ করো। ক্যালকুলাসে তুমি দুইটা পারো না, ফাইন, একটা স্কিপ করো। আমি বলছি না যে এটাতে তোমার খুব একটা লাভ হবে, because of course অ্যাডমিশনের সময় যে তুমি প্যারা খাবাই, বাট স্টিল it's better যে তুমি অ্যাটলিস্ট এইচএসসি পরীক্ষার সময় যেই চ্যাপ্টারগুলো পড়ছো সেগুলো ফুল প্রিপারেশন নিয়ে ফেলছো। অ্যাডমিশনের সময় সাধারণত যেটা হয়, এইচএসসি পরীক্ষার পর পর তুমি অ্যাটলিস্ট 2 সপ্তাহ একটা গ্যাপ পাও। ওই 2 সপ্তাহ গ্যাপটাকে কেউ যদি ইউটিলাইজ করে, তাহলে অ্যাডমিশনের সময় দেখা যায় তার ওই গ্যাপ যে চ্যাপ্টার্স গুলো থাকে সেগুলো সে পড়ে ফেলতে পারে, যদি তার 10 থেকে 20% সিলেবাস সে মানে রেখে দেয়। সেটা নিয়ে খুব একটা প্যারা খাওয়ার কিছু নাই। প্লাস তুমি যদি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নাও তাহলে হয়তো তোমার ম্যাথের ক্ষেত্রে মানে বায়োলজি হচ্ছে যদি 2-3টা চ্যাপ্টার বাদ থাকলে ওইখানে তোমার পড়াশোনা করে এমনিও টেনশন নেওয়ার দরকার নাই। বা তুমি যদি মেডিকেল প্রিপারেশন নাও তাহলে ম্যাথের 2টা 3টা চ্যাপ্টার যদি বাকিও থাকে, মনে করো তুমি স্থিতিবিদ্যা গতিবিদ্যা পারোই না, still not that's not a problem, because এখান থেকে তোমার মাথা ঘামানোর দরকারও নাই, তোমার মেডিকেল এটা লাগছে না। সো এই হচ্ছে যে তোমার কাহিনী, যে তুমি চাইলে এখন আইডেন্টিফাই করতে পারো what to leave. The moment তোমার এটা ডান হয়ে গেছে, এখন আসো তোমার প্ল্যানিং স্টেজে। প্ল্যানিং স্টেজে তুমি আমার সাথে কিভাবে প্ল্যানটা করবে চলেন বোঝাই। The when you start to plan, plan stage, এই প্ল্যানিং স্টেজে যে যাওয়ার সময় তোমার এখানে একটা খুব সুন্দর ইম্পর্টেন্ট কাজ আছে। আসেন সুন্দর ইম্পর্টেন্ট কাজটার কথা বুঝাই দিই। আপনাদের এখানে কি কি আছে বলেন তো? নিউটন অ্যান্ড মেকানিক্স আছে, ভেক্টর আছে, রাইট? মানে আমি এগুলো দেখাইলাম। প্ল্যানিং স্টেজে যাওয়ার পরে আপনি এরকম তখন মানে আপনার যদি ফিজিক্সের 14টা চ্যাপ্টার থাকে, আপনি এখন দেখেন আপনার কোন কোন চ্যাপ্টার ফুললি বাকি আছে। যেই সকল চ্যাপ্টার ফুললি বাকি আছে সেই চ্যাপ্টারগুলো আগে শেষ করেন। Complete if any chapter is fully left, ওই চ্যাপ্টারটাকে ফুললি কমপ্লিট করে ফেলেন। ওই চ্যাপ্টারটা ফুললি কমপ্লিট করা হয়ে গেলে এখন চলে আসে তোমার থার্ড স্টেপ, মানে ফোর্থ স্টেপ। তুমি এখন চলে যাবা হচ্ছে যে যে সকল চ্যাপ্টার খুচরা বাকি, তো মনে করো ভেক্টর চ্যাপ্টারটা তুমি দুটো পার্ট পারো, এগুলো এখনো করো নাই। By the way, board question solve করার ক্ষেত্রে 20 সাল পর্যন্ত করলেই হবে, এর আগেগুলো করার দরকার নাই। বিগত 4 থেকে 5 বছর মোর দেন ইনাফ। তো গ ঘ এবং এমসিকিউ তুমি পারো, ক খ আর হচ্ছে যে বোর্ড কোয়েশ্চেন তুমি সলভ করো নাই, তাহলে তুমি ক খ আর বোর্ড কোয়েশ্চেন গুলো এখন আলাদা করে প্রিপারেশন নিয়ে নাও। আগে দুইটা রিভিউ করে ফেলো ধুমধাম করে হচ্ছে এগুলো প্রিপারেশন নিয়ে ফেলো। বাস প্রিপারেশন নিয়ে ফেলে তোমার কিন্তু এক একটা করে চ্যাপ্টার ডান। তোমার ওই খাতাটায় যেই দিন সবগুলোতে টিক মার্ক হয়ে যাবে ভাই, ওই দিন তোমার সিলেবাস কমপ্লিটেড। এই প্ল্যানটা করো, এই প্ল্যানটা করা খুবই ইম্পর্টেন্ট। তোমাকে তাগিদ দিবে, তোমার মধ্যে একটা হোপ জাগাবে, তোমার মধ্যে নিজেকে অ্যাসেস করতে শিখাবে। অনেকে আছে যারা এই প্ল্যানটা করতে চায় না because they are afraid, জানলাম আমার মনে অনেক কিছু বাকি। প্ল্যানটা বানাও, দেখবো অত কিছু হয়তো বাকি নাই, ঠিক আছে? আর যদি বেশি কিছু বাকিও থাকে that's fine, তোমাকে ফেস করতে হবে রিয়ালিটি, যে আমার অনেকখানি বাকি আছে, আমাকে শেষ করতে হবে। তোমার কাজ হবে এই 60 ডেজ এর মধ্যে, আমি কখনো এটা বলবো না যে কারো 30 দিন আগে সিলেবাস শেষ করতে হবে, কারো 20 দিন আগে শেষ করতে হবে, যার যখন ইচ্ছা। আমি জাস্ট জানি যে আগামী 60 ডেজ এর মধ্যে সিলেবাস একবার হলেও পুরোপুরি কমপ্লিট করতে হবে। রিভিশন দেওয়াটা is a myth. আমি রিভিশন দিতে পেরেছিলাম কিনা, পেরেছিলাম, because আমি অনেক বেশি পড়ুয়া স্টুডেন্ট ছিলাম। অ্যাভারেজ স্টুডেন্ট আসলে রিভিশন দেওয়ার সময় পায় না, তারা পরীক্ষার আগ মুহূর্তে যে পরীক্ষার আগের রাতে রিভিশনটা দেয়, এন্ড that's completely okay, কোনো সমস্যা নেই এতে, এটা কমন একটা ইস্যু। তোমার কাজ হচ্ছে এখন সুন্দর মতো সিলেবাসটাকে কমপ্লিট করা, এবং এই সিলেবাসটা কমপ্লিট করার ফাঁকে ফাঁকে পারলে হচ্ছে এক্সামগুলো দাও। যে কোনো জায়গায় মডেল টেস্ট থাকলে বা তুমি যদি কোনো কোচিং এর সাথে অ্যাফিলিয়েটেড থাকো তাহলে সেটার অনুযায়ী হচ্ছে যে মডেল টেস্টের মধ্যে দিতে থাকো। বাট হ্যাঁ, যাদের সিলেবাস অতিরিক্ত বাকি তারা ফাইনাল মডেল টেস্টই অ্যাটেন্ড করো, অন্য মডেল টেস্ট এখন দিতে চাও না, কারণ তুমি পারবা না, ঠিক আছে? কারণ তুমি এখন চ্যাপ্টার ওয়াইজ মডেল টেস্ট দিয়ে শেষ করতে পারবা না। তো সুন্দর মতো হচ্ছে যে এই সিলেবাসটা মেনটেন করো, আগে বানাও, এই সুন্দর চার্টটা বানায় একটা একটা করে আগাও। I can guarantee it will help you a lot. তোমাকে নিজেকে রিফ্লেক্ট করতে বা সেলফ রিফ্লেকশন অনেক হেল্প করবে।
আর তোমাদের যদি কারো মনে হয় যে ভাই আমি এই 60 দিনের রিভিশন প্ল্যানের পরে আমার হচ্ছে যে এখনো পর্যন্ত আমি পড়াশোনাটা শেষ করতে পারছি না, আমার অনেক কিছু এখনো গুছানো নাই, তাহলে গুছানো নোটের জন্য আমার কাছে আছে HSC chemistry concept notes, HSC ICT sheet এবং এইচএসসি গাণিতিক ফিজিক্স। এই যে আমাদের তিনটা সেট হচ্ছে যে বই আছে, আইসিটি, কেমিস্ট্রি, ফিজিক্স। কেমিস্ট্রি বইটা আমাদের best seller, because majority cases অনেক স্টুডেন্ট যারা কোনো চ্যাপ্টারই পড়ে না। আমার মনে আছে গত বছর আমি যখন ফার্স্ট বের করেছিলাম, জৈব যৌগ দিয়ে শুরু করেছি, আমার এই জৈব যৌগ বইটা প্রথম এক সপ্তাহে মনে হয় 600 না 700 কপি বিক্রি হয়ে গেছিল। এবং one of the biggest reason why is because অনেক স্টুডেন্ট যারা জৈব যৌগ পড়েও নাই, তারা বলছে ভাই আমি এই বইটা পড়ে লিটারালি 10 দিনে জৈব যৌগ কভার করে ফেলছি, যেটা আমি এক্সপেক্টও করি নাই কোনোদিন। সো আমি বইগুলোকে চেষ্টা করেছি সবচেয়ে শর্টেস্ট থিওরি দিয়ে কমপ্লিট করে ফেলতে, কিন্তু বইয়ের সাথে তোমার অবজেক্টিভ, এমসিকিউ, তারপর তোমার এমসিকিউ মানে হচ্ছে যে বোর্ড এমসিকিউ, তারপরে মেডিকেল এমসিকিউ, সবকিছু দেওয়া আছে, যেন তুমি একটা বইয়ের মধ্যে সবকিছু পেয়ে যাও, তোমাকে যেন বারবার 10টা বই কেনা না লাগে, টেস্ট পেপার কেনা না লাগে, মোটামুটি এখানে সবকিছু দেওয়া আছে। সো এই এইচএসসি আইসিটি, কেমিস্ট্রি এবং ফিজিক্স, গাণিতিক ফিজিক্স, এগুলো এখন কালেক্ট করে ফেলতে পারো। রিভিশন ম্যাটেরিয়াল হিসেবে এগুলো চমৎকার কাজ করবে। ফিজিক্সে তুমি এখন চাইলে অনেক ম্যাথ পড়তে পারবা না, আমাদের বইয়ে বাছাইকৃত ম্যাথ আছে টাইপ ওয়াইজ, সুন্দর মতো ওগুলাই করবা। এমসিকিউ বাছাইকৃত আছে বোর্ডে একদম সুন্দর মতো টাইপ ওয়াইজ করে দেওয়া, বাস সলভ করলে তোমার ডান। তো চেষ্টা করো এই বইগুলো কালেক্ট করতে হলে আমাদের সাথে যোগাযোগ করবা এই নাম্বারে। যেহেতু এগুলো বেস্ট সেলার বই আমাদের, সো আশা করি তোমাদের বেশ কাজে দেবে, অ্যাটলিস্ট কেমিস্ট্রি বইটা তো ফর শিওর কাজে দেবে। দেখা হবে নেক্সট ভিডিওতে।